আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখি গোয়ালঘরের যা তা অবস্থা, তাই তাড়াতাড়ি নাস্তা করে গোয়ালঘর পরিষ্কার করার কাজে লেগে পড়লাম। গোয়ালঘর অপরিষ্কার থাকলে মশামাছি বেশি হয়, এতে করে গরুগুলোর অনেক অসুবিধা হয়। গরুগুলো শান্তিমতো খেতে পারে না বা বিশ্রাম নিতে পারে না। প্রথমে পাইপটি বিছিয়ে দিলাম যাতে করে গোয়ালঘরে পানি সুন্দর মতো আসতে পারে, কারণ পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে ময়লাগুলোকে নরম করার জন্য। গোয়ালঘর এবং গরুর শরীরকে সুন্দরভাবে ভিজিয়ে দিচ্ছি যাতে করে খুব সহজেই ময়লাগুলো উঠে আসে এবং আমার পরিষ্কার করতে সময় কম লাগে। শুধু গোয়ালঘর পরিষ্কার করলেই হয় না, গরুর খাবার যে জায়গা যেখানে গরুকে খাবার দেওয়া হয় সেটাকেও পরিষ্কার করে নিতে হয়। অবশিষ্ট খড়গুলোকে উঠিয়ে নিচ্ছি। আজকে নতুন করে আবার খড় দেওয়া হবে। গতকালকের খড় এগুলো খেতে চায় না গরু, তাই এগুলোকে উঠিয়ে যাতে উঠিয়ে নিচ্ছি যাতে পরিষ্কার করতে সুবিধা হয়। তারপরে ঝাড়ু দিয়ে একটু মেঝেটা পরিষ্কার করে নিলাম যাতে ময়লাগুলো তাড়াতাড়ি উঠে যায়। ভেজার কারণে ময়লাগুলো সুন্দর উঠে যাচ্ছিল। তারপরে একে একে সব গরুকে গোসল করিয়ে দিলাম, সুন্দরভাবে গাগুলো ঘষিয়ে দিলাম। গরুর শরীর পরিষ্কার রাখতে হবে যাতে করে গরুর রোগবালাই কম হয়। অনেক সময় অপরিষ্কার থাকার কারণেই গরুর অনেক রোগ, ভাইরাসজনিত রোগ গরু গরুকে আক্রমণ করে।